যারা ফেরারি আসামি যারা তারা নির্বাচন করতে পারবে না খুব ভালো লাগছে আমার কাছে তারা কারণ ফেরারি আসামি ফেরার আসামি না সে তো আইন অনুযায়ী ফেরারে আসামি কারণ ওনার তো ওনার বিরুদ্ধে মামলা আছে উনি তো আদালতে হাজির হচ্ছেন না আমার বিবেচনায় পৃথিবীতে এমন কোনো মানুষের পয়দাই হয় না একমাত্র আমাদের নবী মোহাম্মদ ছাড়া ওনার কথা বাদ দেন ছাড়া কারণ পয়দাই হয় না যা সব ভালো আবার এমন একটা মানুষ আপনারা পাবেন না যা সব খারাপ যে সব খারাপ তারও কিছু ভালো দিক আছে কাজেই আমি ওই লাইনে যাই না ভালো মন্দ নিয়ে আলোচনা করতে পড়ছি কিছু কিছু জিনিস আমার ভালো লাগছে আবার কিছু কিছু জিনিস আমার ভালো লাগে নাই যেমন একটা আইন নিয়ম করেছে খুব ভালো পছন্দ হয়েছে যারা ফেরারি আসামি যারা তারা নির্বাচন করতে পারবে না খুব ভালো লাগছে আমার কাছে কারণ আসামি হওয়া মানেই তো সে মৃত্যুদণ্ডের দণ্ডিত হয়ে যাচ্ছে না সে আইনের কাছে যাবে আইন তাকে যদি জামিন দেয় দিবে না দিবে না আইন জামিন দেয় না এটা অজুহাত দিয়ে আপনি ফেরারি হবেন এটা আমি পছন্দ করি না যদি আইন জামিন না দেয় যদি আমাদের কোর্টগুলি জামিন না দেয় আমরা কোর্টের সমালোচনা করব। আমরা সরকারের সমালোচনা করব কিন্তু আপনাকে আইনটাকে ভাই মানতে হবে আমার কথা হলো কি অনেক আইন ইম্পসিবল কিন্তু বাসুত কামাল একটা প্রশ্ন আছে সেটা হচ্ছে ফেরারি আসামি শুধুমাত্র গেল মানে এক বছর ধরে আওয়ামী লীগের হয়েছে এমন তো না কারণ তার পনেরো বছরে আমরা বিএনপির কাছ থেকে শুনে শুনেছি দেড় লাখের মতো রাজনৈতিক মামলা আছে শুধুমাত্র বিএনপি আমি শুধু বিএনপি এ কারণে তুলছি তারা সবচেয়ে বড় দল দেড় লাখের মতো রাজনৈতিক মামলা আছে এবং সকল রাজনৈতিক মামলা এখনো পর্যন্ত প্রত্যাহার বা তুলে নেওয়া হয় নাই যতদূর পর্যন্ত আমরা জানি ষোলো থেকে ষোলো বা বিশের মাঝখানে ষোলো হাজার বিশ হাজারের মাঝখানে এই মামলা প্রত্যাহার করা হয়েছে কাজে বাকি মামলা যদি বিএনপির তথ্যটা সঠিক হয়ে থাকে সেসব মামলায় যারা আসেনি বা চলমান আছে যাদের বিচার প্রক্রিয়া তারা কি ফেরারি হিসেবে গণ্য হবে দেখেন ওইভাবে যে আপনি ধরেন তার কেন তো ফেরারি আসামি ফেরার আসামি না সে আইন অনুযায়ী ফেরার আসামি কারণ ওনার তো ওনার বিরুদ্ধে মামলা আছে উনি তো আদালতে হাজির হচ্ছেন না মানে কতগুলো জিনিস আসছেন খালি শব্দ দিয়ে একদম বিচার করতে পারবেন না বাস্তবতা খুব বুঝতে হবে তো উনি যে আজকে ওই আসেন তো ওনার মামলা যদিও এক জায়গা থেকেই হয়েছে আবার আবার তো অ্যাপ্লিটেমিশন যাচ্ছে হাইকোর্ট থেকে অ্যাপ্লিটেমশন যাচ্ছে ওখানে কী হয় আমি তো জানি না কাজে তারপরেও আমি বলবো যে ফেরারে আসামিদের নির্বাচন করতে না দেওয়ার যে অপশনটা নির্বাচন কমিশন নিয়েছে আমার আমি এটা পছন্দ আমি এটা সাপোর্ট করি আমি সাপোর্ট করি এই কারণে আমি চাই যে সবাই যার বিরুদ্ধে মামলা আছে সে আইনের কাছে আসবে আইন তার যদি অপরাধের মাত্রা বিবেচনা করা অভিযোগের মাত্রা বিবেচনা করা হয় তাকে জামিন দেবে নয় তাকে দেবে না যদি জামিন দেয় সে বাইরে থাকবে জামিন না দিলে ভেতরে থাকবে তার মানে তাতে সাজা হয়ে গেল তা তো নয় কাজে এটা আমি মনে করি এটা একটা ভালো প্রস্তাব কিন্তু না ভোটের প্রস্তাবটা আমার পছন্দ একদমই পছন্দ হয় না এমন মনে করি যে না ভোটের অপশনটা মানে এইভাবে সংকুচিত করার অর্থ হলো যে জনগণের অপিনিয়নটাকে সংকুচিত করে দেওয়া নিশ্চয়